আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতা ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাহু আলা কুল্লি শাইইন কাদির। তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতা ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাহু আলা কুল্লি শাইইন শাহীদ। এটা একটি পরিচিত কেরাত, এটার অর্থ মোটামুটি সবাই জানে। আল্লাহ তাআলা যাকে মনে চায় অনেক সম্মানিত করেন এবং যাকে মনে চায় বেইজ্জিত করেন। রাতের পর দিনের উদয় হয় আল্লাহ তাআলার ইচ্ছায় এবং দিনের পর রাতকে আল্লাহ তাআলা বিশ্রাম হিসেবে সৃষ্টি করেছেন।
তিনি মৃত ডিম থেকে জীবিত প্রাণী বের করেন এবং জীবিত প্রাণী থেকে মৃত ডিম বের করেন। তিনি সকল শক্তির আধার। আল্লাহ তাআলা ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে সম্মানিত করেছেন তার কিছু ছবি আমি এখানে উপস্থাপন করলাম। আমি ব্যক্তিগতভাবে মনে করি তিনি আমাদের দেশের জন্য একটি গর্ব। ডক্টর মোহাম্মদ ইউনূসকে পুরো বিশ্ব চিনতে পারছে, কিন্তু আমরা চিনতে পারি নাই। নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্বমঞ্চে তিনি যে পুরস্কার এবং উপহার পেয়েছেন এবং বিশ্বের যতগুলো নেতার সাথে তার ওঠা বসা ও পরিচয় আছে, আমার জানা মতে বাংলাদেশের দ্বিতীয় কোনো ব্যক্তির সাথে এরকমটি নেই। কিন্তু একটি প্রশ্ন হলো, টেন্ডারবাজি, চাঁদাবাজি, ক্ষমতালোভী যারা রাজনীতি করতে আসছে কিছু মালপানি কামানোর জন্য, তাদের কাছে কি সে ভালো হতে পারবে? তারা কি কখনো তাকে ভালো বলবে? এটা সম্ভব না। তিনি বুঝতে পারছে এই দেশ চালানো তার পক্ষে সম্ভব না। চুর বাটপার চালানোর জন্য চুর বাটপারই লাগে। একটি ডাকাইতের দল চালাইতে গেলে আরেকটি বড় ডাকাইতের লিডার লাগবো, একটা চোরের দল চালাইতে গেলে আরেকটা বড় চোর হওয়া লাগবো। কিছু আলেমের নেতা হইতে গেলে ওর চেয়ে বড় আলেম হইতে হইব। যে বড় আলেম সেই তো সব আলেমের নেতা হয়, যে বড়।